এই যে আমার লোড, তারপরে 400 ওয়াট, 400 ওয়াটে আছে 230 এবং এম্পিয়ার 400 ওয়াটে আমার এম্পিয়ার লস হচ্ছে 3.3, 200 এম্পিয়ার হচ্ছে 3.7। এই আইপিএস এর সার্কিটে আমি কুলিং ফ্যানটি আপনার সেন্সরের মাধ্যমে করে দিয়েছি। এটা যখন হিট 32 ডিগ্রি হবে তখন এই কুলিং ফ্যানটি অটোমেটিক ভাবে চালু হবে। আমি যখন 200 ওয়াটে বন্ধ করে দিলাম, এই যে আমার ফ্রি লোড দেখেন এখন 239 40 থাকে। অন্যান্য স্কোয়ার আইপিএস এ দেখা যায় যে ফ্রি নো লোডে আপনার কারেন্ট থাকে 270 280। তো সেই ক্ষেত্রে হয় কি, অন্য সময় লাইট, ফ্যানের রেগুলেটর এগুলো ঘন ঘন কেটে যায়। তো আমার আইপিএস tranasformer টি আমি আপনার 10 সেকেন্ডারিতে 10.5 ধরে পেঁচাইছি, যার কারণে আমার আইপিএস এ বেশি হাই ভোল্টেজ থাকে না এবং যে ভোল্টেজটা থাকে আপনার ফুল লোডও সেই ভোল্টেজটা স্থির থাকে, স্ট্রং থাকে। তো এই আমার এখানে যে সেন্সরটি আমি লাগাইছি, এই যে 103, এখন এখানে আমি যদি আপনাদেরকে টেম্পারেচার মিটার লাগিয়ে দেখাই, আমার হিটসিনের এখন এটা 23 ডিগ্রি গরম আছে। যদি আমি